এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি ওরেট লানাটা বা মাউন্টেন not গ্রাস নামে পরিচিত। এই গাছটির পাতা ও ডালের উপর যে সাদা তুলতুলে অংশ দেখা যাচ্ছে তা সম্ভবত ওরেট লানাটার ফুল বা বীজ। তবে এটি ফেনাকোকাস মানিহোটি নামের এক ধরনের মিলিবাগ পোকার আক্রমণও হতে পারে, যা এই ধরনের গাছে দেখা যায়। ওরেট লানাটা একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। এটি সাধারণত আফ্রিকা ও এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায়। এর কিছু আঞ্চলিক নাম হলো যেমন বাংলায় ছায়া, তামিলে কুলপ্পু, পোলাইপ্পু, সংস্কৃতে পাষাণবেদ, মালয়ালম ভাষায় চেরুলা, চেরুপুলা, চেরুভুলা, পিলা ও পোঙ্গাল পুভু নামে পরিচিত। এটি বহুবর্ষজীবী একটি গুল্মজাতীয় উদ্ভিদ। এর কাণ্ড ও শাখা ঘন সাদা লোমে ঢাকা থাকে। আয়ুর্বেদে এই গাছটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন প্রদাহ, কাশি, হাঁপানি, মাথা ব্যথা, কিডনির পাথর ও গলা ব্যথা ইত্যাদি রোগে। এই গাছের মধ্যে যে সাদা তুলতুলে নরম অংশগুলি দেখা যায়, এগুলো তো মিলিবাগ আগেই বললাম। তবে এই মিলিবাগ হচ্ছে এক ধরনের আঁশযুক্ত পোকা, যা গাছের রস শোষণ করে বেঁচে থাকে। এই পোকাগুলি গাছের পাতা ও কাণ্ডে লেগে থাকে এবং গাছকে দুর্বল করে দেয়, যার ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং পাতা হলুদ হয়ে যায়। এই গাছের মূলে কর্পূরের মতো সুগন্ধ থাকে। নরম কাঁটার মতো দেখতে শুকনো ফুলগুলি বাণিজ্যিক নামে বুইকাল্লান এবং বুর নামে বিক্রি হয়। এটি কেরালার 10টি পবিত্র ফুল দশপুষ্পমের অন্তর্ভুক্ত উদ্ভিদের মধ্যে আবার একটি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই লতা জন্ডিস নিরাময় এবং তলপেটের ব্যথা কমাতেও সাহায্য করে। এটি ক্ষত সারাতে কার্যকর। এই লতা সেদ্ধ করে এর জল পান করলে তা পিত্তনাশক এবং কৃমি দমনে সহায়তা করে। গাছের পেস্ট কপালে লাগালে মাথা ব্যথার উপশম হয় এবং ঐতিহ্যবাহী এই ওষুধটি কাশি, গলা ব্যথা এবং বদহজমের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি ব্যাকটেরিয়া দমনেও সহায়ক। এছাড়াও গনেরিয়া ও ডায়াবেটিসের মতো রোগের চিকিৎসাও এর ব্যবহার রয়েছে। তবে কোনো ভেষজ ব্যবহার আগে অবশ্যই না জেনে ব্যবহার করবেন না এবং কোন চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে এটি ব্যবহার করবেন।